আসসালামু আলাইকুম। আজকেও হাজির হলাম এই রসভরির ইংরেজি শব্দটা আপনাদের শেখাবো ইনশাল্লাহ। ইংরেজি শেখানোর আগে এই রসভরির কিছু উপকারিতা এবং রসভরি পাতা সম্পর্কে কিছু কথা বলবো। বিশেষ করে যারা দীর্ঘদিন থেকে হাঁপানি রোগে ভুগতেছেন, তারা এই রসভরির পাতা যদি আপনারা রেগুলার খান, বিশেষ করে এটা মালিশ করে খাবেন, এর পানিটা খাবেন, তাহলে হাঁপানি থেকে আপনারা, দীর্ঘদিনের হাঁপানি থেকে আপনারা এটা মুক্তি পাবেন। এবং যারা যৌন সমস্যায় ভুগতেছেন, তারা যদি এই রসভরি গাছের শিকড়টা পানের সাথে হালকা মধু এবং কালিজিরা দিয়ে খান, তারা বেশি উপকার পাবেন আশা করছি। আপনারা এটা সাত থেকে একুশ দিন খেতে পারেন, এটাতে অনেক উপকার হয়। আয়ুর্বেদ এবং ডাক্তাররা এটা সাজেস্ট করে থাকে। আর রসভরির যে ইংরেজি শব্দটা, আমার মূল কাজ হচ্ছে ইংরেজি শব্দটা শেখানো। বিশেষ করে অনেকেই জানে না রসভরির ইংরেজিটা কি। আর একটা কথা বলে রাখি, রসভরির আঞ্চলিক ভাষা হচ্ছে, বিশেষ করে আমাদের রৌমারী অঞ্চলে আমরা ট্যাপরাই বলি, ট্যাপরাই বলি। এই রসভরির ইংরেজিটা হচ্ছে ফাইস্যালিস, ফাইস্যালিস। যেহেতু রসভরিটা পর্যাপ্ত রস থাকার কথা, এই জন্য এটার ইংরেজিটা হতে পারে কেফ গোজবেরি, কেফ গোজবেরি। আপনারা এটা রেগুলার খাবেন, আশা করি অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই।